হ্যালো স্টুডেন্টস, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের অর্থাৎ দর্শন সাবজেক্টের তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে প্রথম অধ্যায় ভারতীয় দর্শনের কয়েকটি মৌলিক প্রত্যয়, এখান থেকে আমরা আজকে আর শুরু করব। এর আগে তোমাদের দুটো ক্লাস দেওয়া হয়েছিল, একটা হচ্ছে নম্বর বিভাজন আর সিলেবাস, যেখান থেকে ভালো রেসপন্স পাওয়া গেছে। তোমরা সবাই বলছে স্যার নেক্সট ক্লাস কবে আসবে। তারপর আরেকটা ক্লাস দেওয়া হয়েছিল প্রথম অধ্যায় থেকেই। তারপরে আজকে তিন নম্বর ক্লাস দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে ভারতীয় দর্শনের কয়েকটি মৌলিক মৌলিক প্রত্যয়, এখান থেকে আজকে আমরা শুরু করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় দর্শনের কয়েকটি মৌলিক প্রত্যয়ের মধ্যে দেওয়া হয়েছে কি, প্রথমত দেওয়া হয়েছে প্রমা, প্রমা, তারপরে দেওয়া হয়েছে প্রমাণ, তারপর হচ্ছে প্রমেয়, তারপর হচ্ছে প্রমাতা, তারপরে পুরুষার্থ, তারপরে জন্মান্তরবাদ এবং কি কর্মবাদ। অর্থাৎ প্রমা কি, প্রমাণ কি, প্রমেয় কি, প্রমাতা কি, পুরুষার্থ কি, জন্মান্তরবাদ ও কর্মবাদ কি, এগুলো বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এবার দেখো প্রমা কি। ভারতীয় দর্শনে ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকেই প্রমা বলা হয়। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে প্রমা বলা হয়। আবার প্রমার আরেকটি যদি আমরা ইয়ে করি, প্রমার যদি আমরা আরেকটি অর্থ বের করি, সেটা হচ্ছে যে ভারতীয় দর্শন যথার্থকে প্রমা বলা হয়, এটা একটা যদি হয়। আর একটা হচ্ছে কি, প্রমা কথার যদি অর্থটা আমরা বের করি, প্রমার অর্থ, প্রমার যদি আমরা অর্থ বের করি, তাহলে প্র কথার অর্থ হচ্ছে, প্র কথার অর্থ হচ্ছে কি প্রকৃষ্ট, আর মা কথার অর্থ হচ্ছে কি জ্ঞান। অর্থাৎ প্রমা কথার অর্থ হচ্ছে কি প্রকৃষ্ট জ্ঞান। তাহলে প্রমা কি? প্রমা হচ্ছে ভারত, যদি আমাদের অপশনের মধ্যে থাকে যে যথার্থ জ্ঞানকে যথার্থ জ্ঞান, তাহলে আমরা অবশ্যই যথার্থ জ্ঞান ওটাকেই চয়েস করব। যদি বলে মিথ্যা জ্ঞান, তাহলে মিথ্যা জ্ঞানকে চয়েস করবো না। অর্থাৎ আমাদের চারটা করে অপশন থাকবে, আমরা জানি। এবার এই এই অপশনটা অর্থাৎ যথার্থ জ্ঞান, যথার্থ জ্ঞান যে অপশনের মধ্যে থাকবে সেটাই হবে সঠিক উত্তর। প্রমা কি যদি আসে তাহলে যথার্থ জ্ঞান হচ্ছে কি, যথার্থ জ্ঞানকে প্রমা বলা হয়। আর প্রমা কথার অর্থ যখন আসবে, প্রমা কথার অর্থ দেখো দুটো দুইভাবে কোশ্চেনটা আসতে পারে, যে প্রমা কি, এভাবে একটা আসতে পারে, তাহলে প্রমা হচ্ছে যথার্থ জ্ঞান। আর যদি আমরা প্রমা কথার অর্থ, তাহলে হবে কি প্রকৃষ্ট জ্ঞান। তাহলে প্রমা কথার অর্থ কি প্রকৃষ্ট জ্ঞান। এই প্রমা ভারতীয় দর্শনে এই প্রমা হচ্ছে কি যথার্থ জ্ঞান কি, যেই বিষয়টা যেরকম সেটাকে সেরকমভাবে জানাটাই প্রমা, অর্থাৎ যথার্থ জ্ঞান। এবার এই প্রমা হচ্ছে কয় প্রকার? প্রমা কয় প্রকার? প্রমা হচ্ছে চার প্রকার। কি? প্রত্যক্ষ, প্রত্যক্ষ জ্ঞান, প্রত্যক্ষ জ্ঞান। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে দেখো অনুমিতি, অনুমিতি। তিন নম্বর কি? উপমিতি, উপমিতি, চার নম্বর কি শাব্দ, চার নম্বর কি শাব্দ। এই চার প্রকার হচ্ছে আমাদের প্রমা। এবার আমরা দেখো প্রমাকে আমরা কি বুঝলাম, এবার অপ্রমা কি? অপ্রমা দেখো প্রমাণ যথার্থ জ্ঞান, তাহলে অপ্রমা কি হবে? অবশ্যই অবশ্যই হবে কি অযথার্থ জ্ঞান বা অযথার্থ অনুভব। অর্থাৎ অযথার্থ জ্ঞানকেই ভারতীয় দর্শনে কি বলা হয়? অপ্রমা। এই অপ্রমা আবার তিন প্রকারের। অপ্রমা কয় প্রকারের? অপ্রমা হচ্ছে তিন প্রকারের। সেটা কি কি? একটা হচ্ছে সংশয়, বিপর্যয় এবং কি তর্ক। এগুলো আমাদের পরীক্ষার প্রশ্ন অবশ্যই আসতে পারে এখান থেকে, যার জন্য এগুলো বিষয় নিয়ে আলোচনা করা দরকার। কি অপ্রমা কি? অপ্রমা প্রকারভেদ, অপ্রমা কয় প্রকার? তিন প্রকার। কি কি? একটা হচ্ছে সংশয়, একটা হচ্ছে বিপর্যয়, আর একটা হচ্ছে কি তর্ক। এবার দেখো বিভিন্ন প্রকারের প্রমাণ। দেখো আমরা প্রমা পড়লাম, আমাদের ভারতীয় দর্শনের মৌলিক প্রত্যয় কটা কতগুলো ছিল? দেখো এই যে এখানে আমরা দেখতে পাবো ভারতীয় দর্শনের মৌলিক প্রত্যয় কী ছিল? প্রথমে ছিল প্রমা, যেটা আমরা আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব কি প্রমাণ। দেখো এই প্রমাণ কি? ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের পদ্ধতিকেই বলা হচ্ছে প্রমাণ। অর্থাৎ আমি কোন পথে গেলে, কোন দিক দিয়ে গেলে জ্ঞান পাবো, কোন দিক দিয়ে গেলে আমরা জ্ঞানটাকে পাবো, অর্থাৎ যথার্থ জ্ঞানে জ্ঞান লাভের যে উপায়, যথার্থ জ্ঞান লাভের যে পদ্ধতি, সেটাকেই ভারতীয় দর্শনে বলা হচ্ছে কি প্রমাণ। এই প্রমাণ ভারতীয় দর্শনে টোটাল ছয়টা প্রমাণকে স্বীকার করা হয়। ভারতীয় দর্শনে টোটাল ছয়টা প্রমাণকে কি করা হয়? স্বীকার করা হয়। এবার এই ছয়টা প্রমাণের মধ্যে প্রথম প্রমাণ হচ্ছে কি প্রত্যক্ষ, যেটাকে জ্যেষ্ঠ প্রমাণ বলা হয়, কারণ প্রত্যক্ষকে সব দর্শনগুলো স্বীকার করে নিয়েছে, মানে প্রত্যক্ষকে আগে স্বীকার করবে, তারপরে অন্য প্রমাণগুলোকে স্বীকার করেছে। তারপর দু নম্বর হচ্ছে কি অনুমান, তিন নম্বর কি উপমান, চার নম্বর কি শব্দ, পাঁচ নম্বর কি অর্থাপত্তি, ছয় নম্বর কি অনুপলব্ধি। এবারে প্রত্যক্ষ কি? দেখো প্রত্যক্ষের লক্ষণ প্রসঙ্গে ভারতীয় দর্শনের যে ন্যায় দর্শন আছে, আমরা যে বিভিন্ন দর্শনগুলো পড়ছি, ন্যায় দর্শনে কি বলা হয়েছে? ন্যায় দর্শনের যে প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম, তিনি প্রত্যক্ষের একটা লক্ষণ দিয়েছেন। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম অব্যবদেশম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষম। অর্থাৎ এই যে শ্লোকটা, এই যে শ্লোকটা ন্যায়সূত্র গ্রন্থে দেওয়া হয়েছে, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম, অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের, অর্থ মানে বিষয়, ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের মানে বিষয়ের যে এক প্রকার সম্বন্ধ, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম, যে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের মাধ্যমে যে জ্ঞানটা সম্বন্ধ হচ্ছে, সেই সম্বন্ধের যে জ্ঞানটা, সেই জ্ঞানটা কীরকম? অব্যবদেশম, অর্থাৎ বাক্যের মাধ্যমে বা শব্দের মাধ্যমে প্রকাশ করা যায় না। ঠিক আছে, ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের যে সম্বন্ধ, এই শব্দের এই সম্বন্ধের মাধ্যমে যে জ্ঞানটা হচ্ছে, যেটাকে শব্দের মাধ্যমে প্রকাশ করা যায় না, অব্যবদেশম অব্যভিচারী, যেটা কি, যেটা ব্যভিচারী কথার অর্থ হচ্ছে ভুল, আর অব্যভিচারী কথার অর্থ হচ্ছে যেখানে কোনো ভুল নেই, মানে দোষ নেই, অব্যভিচারী। ব্যবসায়াত্মকম মানে ব্যবসায়াত্মক কথার অর্থ হচ্ছে নিশ্চিত জ্ঞান। ব্যবসায়াত্মক কথার অর্থ কি? নিশ্চিত জ্ঞান। অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের মানে বিষয়ের সন্নিকর্ষের ফলে বা সম্বন্ধের ফলে এমন এক প্রকার জ্ঞান উৎপন্ন হয়, যেই জ্ঞানটা কি, যেই জ্ঞানটা হচ্ছে যেই জ্ঞানটা কি ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম অব্যবদেশম, যেটাকে শব্দের মাধ্যমে প্রকাশ করা যায় না, যেটা অব্যভিচারী, যেখানে কোনো দোষ নেই, এবং সেই জ্ঞানটা কি নিশ্চিত জ্ঞান, এরকম জ্ঞানটাই হচ্ছে কি প্রত্যক্ষম, অর্থাৎ প্রত্যক্ষ হচ্ছে এরকম এক প্রকার নিশ্চিত জ্ঞান। এবারে প্রত্যক্ষের পরপরে আমাদের আসছে অনুমান। অনুমানকে একটু আমরা ভেঙে দেখি, তাহলেই বুঝতে পারবো অনুমান কি। দেখো অনুমানকে যদি আমরা ভাঙি, অনু কথার অর্থ হচ্ছে অনু কথার অর্থ হচ্ছে পরে, আর মান কথার অর্থ হচ্ছে জ্ঞান। মান কথার অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে পরে জ্ঞান অর্থাৎ পরের জ্ঞান, কার পরে জ্ঞান? প্রত্যক্ষের পরে জ্ঞান। অর্থাৎ তোমাকে অনুমানের মাধ্যমে যদি জ্ঞান লাভ করতে হয় তাহলে অবশ্যই তোমাকে আগে প্রত্যক্ষের মাধ্যমে জ্ঞানটা লাভ করতে হবে। আমি একটা খুব সুন্দর এখানে উদাহরণ দিচ্ছি। ধরো আমাদের এখানে কোনো একটা তিনতলা বিল্ডিংয়ে আমরা দেখতে পাচ্ছি একটা জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, একটা জানলা দিয়ে কি বেরোচ্ছে? ধোঁয়া বেরোচ্ছে। এবার দুজন এসে আমাকে বলছে যে স্যার এরকম ব্যাপার, ওই বাড়িতে আগুন লেগেছে। এবার ও দুজন কিন্তু কি করে, মানে আগুন ওরা দেখেনি, ওরা ধোঁয়া দেখেছে। এবার কথা হচ্ছে আমি ওদেরকে বললাম যে তোমরা কি করে জানলে যে সেখানে আগুন লেগেছে? এবার ওরা বললো স্যার ওই বাড়িতে ওই জানলা দিয়ে আমরা ধোঁয়া দেখলাম। এবার আমি তাদেরকে মানে জিজ্ঞাসা করছি, আচ্ছা তোমরা তো ধোঁয়া দেখেছো, আগুন তো দেখোনি, তাহলে কি করে বলতে পারছো যে তোমরা ধোঁয়া দেখলে আগুন আগুন লেগেছে এটা বলতে পারছো? তো তারা বলছে যে স্যার আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি আমাদের রান্নাঘরে বা যেখানে যজ্ঞ হয় সেখানে তো স্যার আগুন থাকে এবং ধোঁয়া থাকে, অর্থাৎ ধোঁয়া বের হয় এবং নিচে কি থাকে? আগুন থাকে। তো এই জ্ঞানটা তাদের পূর্বে হয়েছে, মানে প্রত্যক্ষের মাধ্যমে তাদের এই জ্ঞানটা হয়েছে, যার জন্য তারা বলতে পারলো যে ওই তিনতলা বাড়িতে কি হয়েছে, আগুন লেগেছে। কেন? কারণ তারা সেখানে ধোঁয়া থাকে, অর্থাৎ ধোঁয়া যেখানেই থাকে সেখানে আগুন থাকে। তাহলে প্রথমে আমাদের প্রত্যক্ষ জ্ঞান হবে, তারপরেই আমাদের পরপরেই যে জ্ঞানটা হবে সেটা হচ্ছে অনুমানের জ্ঞান। এবার আমরা আসি উপমান কি। উপমানের মাধ্যমে আমরা জ্ঞান লাভ করে থাকি। উপমানটা কি? দেখো উপ উপমান কথার অর্থ উপমা। দেখো উপমা, ঠিক আছে, উপমা থেকে উপমান মানে সাদৃশ্য। মনে করো যে কোনো কিছু যখন আমরা সাদৃশ্য করি, যেমন দুজন যদি স্টুডেন্ট আমাদের থাকে, ঠিক আছে, একজন স্টুডেন্ট দুজন স্টুডেন্ট, দুজনেই মনে করো ক্লাস ইলেভেনে পড়ে, দুজনেই ক্লাস ইলেভেনে পড়ে, আবার দুজনেই মনে করো যে তারা CLASSMATE HIGH SCHOOL এ এখানে তারা ক্লাস করছে, CLASSMATE HIGH SCHOOL দুজনেই ক্লাস করছে, তাহলে তাদের মধ্যে সাদৃশ্য কি আছে? তারা দুজনেই স্টুডেন্ট, তারা দুজনেই ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, তারা দুজনেই CLASSMATE HIGH SCHOOL এ এখানে থেকে তারা পড়ছে, তাহলে এইগুলো কি সাদৃশ্য? তাহলে আর একটা সাদৃশ্য যদি আমরা এখানে পাই যে সে ভালো রেজাল্ট করেছে, প্রথম স্টুডেন্ট ভালো রেজাল্ট করেছে, তাহলে দ্বিতীয় স্টুডেন্ট আমরা কি বলতে পারি? সে ভালো স্টুডেন্ট, আরেকজন স্টুডেন্ট যে ছিল সে ভালো রেজাল্ট করবে। তো এটা হচ্ছে কি সাদৃশ্য করা, উপমান করা। এবার আমাদের এই উপমানের অর্থ কি? এখানে আমরা কি উপমান বলতে কি বুঝবো? দেখো যদি আমাদেরকে কেউ বলে থাকে, আমি ন্যায় দর্শনের একটা উদাহরণ এখান থেকে নিচ্ছি, সেটা হচ্ছে ন্যায় দর্শনের উদাহরণটা এরকম ছিল যে গবয় গো সদৃশ। গবয় হচ্ছে একটা প্রাণী, কি বলছে? গো সদৃশ, গো মানে হচ্ছে গরু, গরুর মতো দেখতে, সদৃশ মানে একই রকম। এবার আমরা তো কেউ গবয় দেখিনি, এবার মনে করো আমরা দার্জিলিং ঘুরতে গেছি, ঘুরতে গিয়ে সেই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে দেখছি কি যে সেখানে একটা প্রাণী ঘুরছে, কিন্তু গরুর মতো না, গরুর মতো দেখতেই, গরুর কিন্তু না, ঠিক আছে, গরুর মতো দেখতে কিন্তু গরু না। তখন আমাদের হঠাৎ করে মনে পড়লো, ও ক্লাস ক্লাসমেটে যে স্যার যে বলেছিল যে গবয় হচ্ছে গো সদৃশ, তার মানে এটা হচ্ছে কি গবয়। তো এইখান থেকেও আমাদের সদৃশ্য সাদৃশ্য জ্ঞানের মাধ্যমে আমাদের জ্ঞান লাভ হতে পারে, সেটা হচ্ছে উপমান জ্ঞান। এবার আমরা আসি শব্দ, শব্দের মা শব্দ জ্ঞান। শব্দটা কি, শব্দ থেকে কীভাবে জ্ঞান লাভ করতে পারি? দেখো, যেহেতু আমরা ভারতীয় দর্শন পড়ছি, এই ভারতীয় দর্শনে বেদ, ভারতীয় দর্শনের মূল ভিত্তি কি তোমরা সবাই জানো বেদ, আমরা আগে বেদ সম্পর্কে আলোচনা করেছি। তো ভারতীয় দর্শনে যে বেদের কথাগুলো, এই যে কথাগুলো বেদে আছে, বেদের যে কোনো কথা থেকে যে জ্ঞানটা আমরা পাবো সেই জ্ঞানটাই হচ্ছে শব্দ জ্ঞান, অর্থাৎ শব্দের জ্ঞান। এবার ন্যায় দর্শন একটু আলাদা করে বলা হয়েছে, কীরকমভাবে বলছে যে শব্দ কি? শব্দ হচ্ছে আপ্তবাক্য। আপ্তবাক্য কি বলছে? আপ্ত ব্যক্তির মুখ থেকে যে বাক্যগুলো বের হয় সেটা হচ্ছে আপ্তবাক্য। এবার আপ্তবাক্যকে, এবার আমাদেরকে বুঝতে হবে আপ্তবাক্যকে। তো ন্যায় দর্শনে কিছু কন্ডিশন দেওয়া আছে, কিছু শর্ত দেওয়া আছে, এই কন্ডিশনগুলো থাকলে একজন মানুষকে আপ্ত বলা যাবে। তাহলে এরকম একজন আপ্ত ব্যক্তি যে কথাগুলো বলবেন, যে বাক্যগুলো বলবেন, সেই বাক্যগুলো শুনে আমাদের যে জ্ঞানটা লাভ হবে, সেই জ্ঞান থেকে সেই সেই প্রকার যে জ্ঞান, শব্দ জ্ঞান, সেই জ্ঞান সেই জ্ঞানগুলো হচ্ছে কি শব্দের মাধ্যমে জ্ঞান লাভ করা। অর্থাৎ তিনি যে কথাগুলো বলবেন, শব্দগুলো বলবেন, সেই শব্দগুলো শুনে যে আমাদের জ্ঞানগুলো হবে, সেই জ্ঞানটাই হচ্ছে শব্দ জ্ঞান, অর্থাৎ শব্দের মাধ্যমে জ্ঞান। এবার আমরা আসি কি অর্থাপত্তি। অর্থাপত্তি অর্থাৎ অর্থের যেখানে আপত্তি সেখানেই অর্থাপত্তি। এই অর্থাপত্তিটা কি? দেখো, সব ভারতীয় দর্শন কিন্তু সবগুলো প্রমাণ স্বীকার করেনি, এটা কিন্তু আমরা আগের ক্লাসে জেনেছি। সব ভারতীয় দর্শন সবগুলো প্রমাণ কিন্তু স্বীকার করেনি, কেউ একটা স্বীকার করেছে, কেউ দুটো স্বীকার করেছে, কেউ তিনটে স্বীকার করেছে, কেউ আবার চারটে স্বীকার করেছে, কেউ আবার ছয়টাই স্বীকার করে নিয়েছে। তো কথা হচ্ছে যে অর্থাপত্তি, কোনো কোনো দর্শন অর্থাপত্তিকে প্রমাণ হিসেবে স্বীকার করেছে। অর্থাপত্তি কথার অর্থ কি? অর্থের যেখানে আপত্তি। ধরো আমি বললাম যে একজন মানুষ, ব্যক্তি, তার নাম হচ্ছে দেবদত্ত। এই দেবদত্ত দুই জায়গা থাকতে পারে, সে কি হয় স্কুলে থাকবে, আর না হয় সে কোথায় থাকে, বাড়িতে থাকবে। এবার আমার এই জ্ঞানটা লাভ হলো যে দেবদত্ত কোথায় নেই, বাড়িতে নেই, তার মানে আমি কি ধরলাম, তার আমি তার মানে আমি ধরে নিতেই পারি যে সে স্কুলে আছে। যেহেতু দেবদত্ত দুই জায়গায় থাকতে পারে, অর্থাৎ বাড়িতে না হলে স্কুলে, কিন্তু আমি জানলাম কি সে বাড়িতে নেই, অর্থাৎ সে কোথায় আছে, সে স্কুলে আছে। তাহলে এইরকম এরকমভাবেও কিন্তু আমাদের জ্ঞান লাভ হতে পারে, অর্থাৎ অর্থের যে আপত্তি সেখান থেকেও আমাদের জ্ঞান হতে পারে। এই প্রকার প্রমাণটাই হচ্ছে কি অর্থাপত্তি। এবার কি আসছে অনুপলব্ধি।
অনুপলব্ধি কি? অনুপলব্ধি হচ্ছে যেখানে কোনো কিছু আমরা অনু উপলব্ধি করতে পারি না। এই যে দেখো এখানে কি উপলব্ধি, এই উপলব্ধিটাকে অ দিয়ে দিয়েছে, অর্থাৎ আমরা যেখানে কোনো কিছু উপলব্ধি করতে পারি না। মনে করো যে এই যে আমাদের একটা ক্লাসমেট, এই ক্লাসমেটের যে আমাদের যে বোর্ড, এই বোর্ডের মধ্যে একটা মনে করো যে গাছের একটা ছবি, সেই গাছের ছবির একটা অভাব আছে, মানে গাছের ছবি একটা নেই, গাছের ছবিকে আমরা এখানে উপলব্ধি করতে পারছি না, বা এখানে একটা গোলাপ ফুলকে আমরা দেখতে পাচ্ছি না, এখানে একটা গোলাপ ফুল নেই। তাহলে এইটা এইটাকে আমাদের জানতে হবে কিভাবে? এইটাকে জানতে হবে অনুপলব্ধি প্রমাণের মাধ্যমে। এইবার অনুপলব্ধি প্রমাণটা কিভাবে জানবো? যে স্যার এটা তো এমনি দেখতে পাচ্ছি, এটা তো নেই এখানে, এটা তো জানি নেই, তাহলে এটাকে আমরা আবার আলাদা প্রমাণের মাধ্যমে কেন স্বীকার করব? দেখো যেটা উপলব্ধি হচ্ছে না সেটাকে জানতে হবে, যেটা উপলব্ধি হচ্ছে সেটা তো আছে, সেটাকে তো জানতে পারছি, যেটাকে জানতে পারছি না, যেটার মাধ্যমে জানতে পারছি না, সেই পদ্ধতিটাই হচ্ছে কি অনুপলব্ধি। তার মানে এর মাধ্যমে একটা জ্ঞান আমাদের লাভ হতে পারে। কি জ্ঞান? যেখানে গোলাপ ফুল নেই, এটা একটা জ্ঞান, অবশ্যই এটা একটা সত্য জ্ঞান, যেখানে একটা গোলাপ ফুল নেই, বা এখানে একটা গাছের ছবি নেই, বা এখানে মনে করো যে একটা পদ্ম ফুলের ছবি নেই, তাহলে সেইগুলো বিষয় কি? সেইগুলো বিষয় আমাদের এখানে উপলব্ধি হচ্ছে না, অর্থাৎ অনুপলব্ধি। এর মাধ্যমে আমাদের কিছু জ্ঞান লাভ হতে পারে, সেটা হচ্ছে অনুপলব্ধি প্রমাণ। এই অনুপলব্ধি প্রমাণের মাধ্যমে কিন্তু আমাদের জ্ঞান লাভ হয়। এখানে আমি আরেকবার তোমাদেরকে বলে রাখি, সবগুলো দর্শন কিন্তু সব প্রমাণ স্বীকার করেনি। বিশেষ করে মাথায় রাখবে, চার্বাক দর্শন শুধু একটাই প্রমাণ স্বীকার করেছে, সেটা হচ্ছে প্রত্যক্ষ। বৌদ্ধ দর্শন দুটো প্রমাণ স্বীকার করেছে, প্রত্যক্ষ অনুমান। জৈন দর্শন তিনটা প্রমাণ স্বীকার করেছে, প্রত্যক্ষ, অনুমান, শব্দ। তারপরে আমরা চলে আসি ন্যায় দর্শন। ন্যায় দর্শন চারটা প্রমাণ স্বীকার করেছে, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। তারপরে আমরা চলে আসি বৈশেষিক দর্শন। বৈশেষিক দর্শন আবার দুটো প্রমাণ স্বীকার করেছে, প্রত্যক্ষ আর হচ্ছে কি অনুমান। তারপরে আমরা যদি আসি বৈশেষিক পরে আছে সাংখ্য দর্শন। সাংখ্য দর্শন কটা প্রমাণ স্বীকার করেছে? সাংখ্য দর্শন কিন্তু প্রমাণ স্বীকার করেছে আবার তিনটে, প্রত্যক্ষ, অনুমান, শব্দ। তারপরে সাংখ্যর পরে চলে আসে যোগ। যোগও একই, যোগ দর্শন আর সাংখ্য যোগ দুজনে যদিও সমানতন্ত্র দর্শন বলা হয়, তাহলে সাংখ্য আর যোগ দুজনেই প্রত্যক্ষ, অনুমান আর শব্দ এই তিনটাকে কি করেছে? প্রমাণ হিসাবে স্বীকার করেছে। বাকি যে দুটো দর্শন, মীমাংসা দর্শন আর হচ্ছে বেদান্ত দর্শন, তারা টোটাল ছটা দর্শনকেই স্বীকার করে নিয়েছে। তাহলে ভারতীয় দর্শনে আমাদের প্রমাণ কতগুলো পেলাম? ছয়টা আমরা টোটাল প্রমাণ এখান থেকে পেলাম। এবার দেখো প্রমেয়। প্রমেয় কি? ভারত বলা হচ্ছে ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কেই প্রমেয় বলা হয়। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কেই কি বলা হয়? প্রমেয়। মনে করো যে আমি একটা কলসির জ্ঞান লাভ করছি, মনে করো কলসি বেঁকে গেল, মনে করো যে আমি একটা কি করছি, কলসি, বা এটাকে ভারতীয় দর্শনে বা দর্শনের ভাষা কি বলা হয়, ঘট। এই ঘটের জ্ঞান লাভ করছি, তাহলে এই ঘটটা হয়ে যাবে প্রমেয় পদার্থ। সহজ কথায় যদি বলি যে এটা কি একটা গ্লাস, তাহলে এটা হয়ে যাবে কি অযথার্থ জ্ঞান।
প্রথম থেকে আসছি। প্রথমে কি ছিল? প্রমা ছিল আমাদের। তাহলে প্রমা হচ্ছে যথার্থ জ্ঞান। যথার্থ জ্ঞান মানে এটা হচ্ছে কি ঘট। আমি যদি এখানে লিখে রাখি ঘট, তাহলে এটাকে যদি আমি ঘট রূপেই জানি তাহলে এটা হয়ে গেল কি প্রমা। আবার এটাকে যদি কেউ বলে না সেটা তো গ্লাস, তাহলে সেটা হয়ে যাবে কি অপ্রমা, মানে অযথার্থ জ্ঞান, তার মানে তার সঠিক জ্ঞানটা হয়নি। তারপরে চলে আসো প্রমেয়। প্রমেয় কি? প্রমেয় হচ্ছে যথার্থ জ্ঞানের বিষয়। মনে করো এখানে আমি ঘটের জ্ঞান লাভ করছি, তাহলে ঘটটা হয়ে যাবে যথার্থ জ্ঞানের বিষয়। এবার যেই প্রক্রিয়ার মাধ্যমে, যেই পথে বা যেই পদ্ধতিতে আমি এই জ্ঞানটা লাভ করছি সেটা হচ্ছে প্রমাণ। প্রমাণগুলো আমরা একটু আগে দেখলাম, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি, এগুলো হচ্ছে যথার্থ জ্ঞান লাভের কি পদ্ধতি। এই যথার্থ জ্ঞান লাভের পদ্ধতির পরে আমরা আসছি প্রমেয়। প্রমেয় যথার্থ জ্ঞানের বিষয়, যেই জ্ঞান, যেই বিষয়টার জ্ঞান আমরা লাভ করছি সেটা হচ্ছে কি প্রমেয়। এবার আমরা আসি প্রমাতা। প্রমাতা কি? দেখো, প্রমাতা হচ্ছে যেই ব্যক্তি জ্ঞানটা লাভ করছে। মনে করো আমি এখান থেকে দেখতে পাচ্ছি হ্যাঁ এটা একটা ঘট, আমি জানলাম এটা একটা ঘট, তাহলে আমি হয়ে গেলাম কে? আমি হয়ে গেলাম কি প্রমাতা। ভারতীয় দর্শনে জ্ঞাতাকেই বলা হয় প্রমাতা, যে জানে। মনে করো তোমরা এখন জানছো যে এটা একটা ঘট, তাহলে তোমরা হয়ে গেলে কি? তোমরা হয়ে গেলে প্রমাতা, তোমরা হয়ে গেলে প্রমাতা। ভারতীয় দর্শন যথার্থ জ্ঞানের কর্তাকেই বলা হয় প্রমাতা। দেখো ভাষাগুলো কিন্তু জানতে হবে, আমি তোমাদের সহজ সরল ভাষায় বোঝাচ্ছি ঠিকই, কিন্তু বইয়ের ভাষা বা পরীক্ষার খাতায় তোমাদের যে ভাষাগুলো থাকবে সেখানে ভাষাগুলো তোমাদের জানতে হবে। যেমন প্রমা কি? যথার্থ জ্ঞানের বিষয়, বা প্রকৃষ্ট অর্থ কি? প্রকৃষ্ট জ্ঞান। তারপর চলে আসো প্রমাণ, যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি বা যথার্থ জ্ঞান লাভের উপায়কে প্রমাণ বলা হয়। তিন নম্বর কি? প্রমেয়। প্রমেয় হচ্ছে যথার্থ জ্ঞানের বিষয়, আর প্রমাতা কি? যথার্থ জ্ঞান লাভের কর্তাকে বলা হচ্ছে কি প্রমাতা। এইবার চলে আসো পুরুষার্থ। পুরুষার্থ কি? দেখো ভারতীয় দর্শন পড়তে গেলে আমাদের মৌলিক কিছু বিষয় জানতে হবে, সেই মৌলিক বিষয়গুলো নিয়ে আমরা আজকে ক্লাসটা করছি অবশ্যই। সেটা হচ্ছে কি পুরুষার্থ। দেখো পুরুষার্থ কি? পুরুষার্থ কথাটা শুনে দেখো প্রথমে পুরুষ পুরুষ একটা ভাব। এবার অনেকে বলে স্যার পুরুষ নিয়ে আলোচনা করছে, মেয়ে নিয়ে আলোচনা করছে না। দেখো পুরুষ মানেই কিন্তু এখানে, পুরুষ মানেই কিন্তু এখানে মানুষ। পুরুষ মানে কি এখানে মানুষ, not only ছেলে, not only মেয়ে। এখানে মেল যেমন থাকবে তার সঙ্গে ফিমেলও থাকবে এবং আদার্সও থাকবে, ঠিক আছে? সবাই থাকবে। কি থাকবে? সবাই থাকবে। সেখানে কি থাকবে? মেল থাকবে, ফিমেলও থাকবে এবং আদার্স যারা আছে, মানে আমরা ট্রান্সজেন্ডার যাদেরকে বলি, সবাই এখানে থাকবে। তাহলে মানুষ অর্থাৎ পুরুষার্থ, পুরুষার্থ মানে পুরুষের যেটা কাম্য, পুরুষ যেটা চায়, পুরুষের যেটা কামনার বিষয়, পুরুষ যে যে বস্তুগুলোকে কাম্য করে, পুরুষ যে বিষয়গুলোকে চায়, সেটাই হচ্ছে পুরুষার্থ। এর মজার বিষয় হচ্ছে আজকালকার দিনে আমরা সবাই কি চাই? মোবাইলটাকে একটু ঘাটাঘাটি করতে চাই, মোবাইলগুলোকে একটু মোবাইলে একটু রিলস দেখতে চাই, এগুলো হচ্ছে আমাদের কাম্য বিষয়। কিন্তু ভারতীয় দর্শন বলছে যে না, এগুলো পুরুষের কামনার বিষয় হতে পারে না, মানে এগুলো মানুষের কামনার বিষয় হতে পারে না। তাহলে মানুষের কামনার বিষয়গুলো কি? ভারতীয় দর্শনে পুরুষার্থ বা পুরুষের কামনার বিষয় চারটা উল্লেখ করা হয়েছে। পুরুষের কামনার বিষয় কয়টা? চারটা উল্লেখ করা হয়েছে। প্রথমত হচ্ছে কি ধর্ম, দুই নম্বর কি অর্থ, দু নম্বর কি অর্থ, তিন নম্বর কি কাম, পাঁচ নম্বর চার নম্বর কি মোক্ষ, চার নম্বর কি মোক্ষ, বা এটাকে আবার বলা হয় মুক্তি। তাহলে দেখো আমরা পুরুষের প্রয়োজন সাধক বা পুরুষের কামনার বিষয় আমরা কটা পেলাম? চারটা পেলাম, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এবার এই ধর্ম কি, এগুলো বিষয় নিয়ে আমরা জানতে পারি। ধর্ম কি, যেটা আমরা জানি যে ধর্ম হচ্ছে যা মানুষকে ধারণ করে, শর্টকাটে বলছি, ঠিক আছে। এখানে আমাদের মেইনলি যে বিষয়টা জানতে হবে, পুরুষার্থ কি, পুরুষের কামনার বিষয় বা পুরুষ যেগুলো কামনা করে। ভারতীয় দর্শনে কয়টা পুরুষার্থ স্বীকার করা হয়েছে, মনে করে এই কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসতে পারে, একদম ইম্পর্টেন্ট কোশ্চেন। সেটা কি, ভারতীয় দর্শনে কয়টা পুরুষার্থ স্বীকার করা হয়েছে এবং কি কি, সেই পুরুষার্থগুলো হচ্ছে চারটি: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। অর্থ কি, অর্থ আমরা জানি, অর্থ মানে হচ্ছে সম্পদ। তারপর হচ্ছে কাম, আমাদের দৈহিক যে সুখ সম্ভোগের যে ব্যাপারটা সেটাকেও এখানে ভারতীয় দর্শনে উল্লেখ করা হয়েছে। তারপরে মোক্ষ, এগুলোর মাধ্যমে যখন আমরা মোক্ষতে পৌঁছাবো বা মুক্তি লাভ করব, এই টোটাল একটা ওয়ে বা পথ এখানে আমাদেরকে দেখানো হয়েছে। এটা হচ্ছে পুরুষার্থ। তো তোমাদের মেইনলি মাথায় রাখতে হবে যে ভারতীয় দর্শনে কয়টা পুরুষার্থ, চারটা, কি কি? ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। তারপরে আমরা চলে আসি জন্মান্তরবাদ ও কর্মবাদ। জন্মান্তরবাদ এবং কি কর্মবাদ। দেখো এটা একটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক আছে। জন্মান্তরবাদ কি, দেখো ভারতীয় দর্শন, ভারতীয় দার্শনিকগণ এটাতে বিশ্বাস করে যে মানুষ পুনর্জন্ম লাভ করে। এবার মানুষ পুনর্জন্ম লাভ করে মানে এরকম না যে আমি পরের জন্মে আমরা এই দেহ এই শরীর নিয়ে জন্মগ্রহণ করব। অর্থাৎ মানুষ যদি ভালো কাজ করে বা ভালো কর্ম করে তাহলে এর পরের জন্মে সে কি করবে, ভালোভাবে বা সুখে দিন কাটাবে। আর যদি খারাপ কর্ম করে তাহলে সে কি করবে, পরজন্মে খারাপ বা কষ্টের দিন কাটাবে। তাহলে জন্মবাদের সঙ্গে কি কর্মবাদটা খুবই গুরুত্বপূর্ণ, মানে জড়িত আছে বা জড়িয়ে আছে, যার জন্য জন্মান্তরবাদ ও কর্মবাদ একসঙ্গে এখানে দেওয়া। এবার কর্মবাদ কি? কর্মবাদ হচ্ছে যে দেখো, কর্মবাদ হচ্ছে তুমি শাস্ত্র অনুসারে বা মানে দর্শনে যেসব কর্মগুলোকে ভালো বলা হয়েছে সেই কর্ম যদি তুমি করো, সেই অনুযায়ী যদি তুমি চলো, তাহলে তোমার আর পুনর্জন্ম হবে না, তোমার মোক্ষ লাভ হবে। অর্থাৎ ভারতীয় দর্শনের যে মূল লক্ষ্য আমাদের দুঃখ থেকে মুক্তি লাভ করা, সেই দুঃখ থেকে মুক্তি লাভটাই হচ্ছে কি জন্মান্তরবাদ আর কর্মবাদের মধ্যে আমাদের চলে আসবে। অর্থাৎ যেরকম আমরা কর্ম করব, আমরা সবাই জানি যেরকম কর্ম আমরা করি সেরকম আমাদের ফল হয়। তাহলে বর্তমান সময় আমরা এরকমও দেখতে পাচ্ছি, কেউ এরকম প্রশ্ন করতে পারো যে স্যার বা স্যার কি এরকম যে বর্তমান সময় আমরা দেখছি যে মানুষ কি করছে, খুব খারাপ পথে চলছে কিছু কিছু মানুষ। হ্যাঁ, যেমন বর্তমান সময় দেখছি যে যাদের অর্থ সম্পদ আছে প্রচুর, তারা খুব খারাপ করছে, খারাপ পথে আসছে, হ্যাঁ দুর্নীতি করছে, তারপরও তারা কি করছে, সুখে দিন কাটাচ্ছে, তারা খুব আরামের দিন কাটাচ্ছে। আর যারা ভালো পথে চলছে, সৎ পথে চলছে, তারা দিন মজুরি করে কাজ করছে। এরকমটা এরকমটা হচ্ছে কেন? এরকম ডিফারেন্সটা কেন? তাহলে কি মানে কোনো কিছু নেই যে এগুলোর একটা ব্যাপার ইয়ে করবে, দেখাশোনা করবে? অবশ্যই আছে। এগুলো কি, এগুলোর জন্যই ব্যাখ্যা করা হয়েছে ভারত দর্শনে যে এগুলো হচ্ছে কি জন্মান্তরবাদের উপর বিশ্বাসী। কেন জন্মান্তরবাদের উপর নির্ভরশীল? যে মানুষটা আজকে খুব সুখে দিন কাটাচ্ছে, যে মানুষটা আজকে কি করছে, খুব সুখে দিন কাটাচ্ছে, সে আগের জন্মে ভালো কর্ম করেছিল। সে আগের জন্মে কি করেছিল? ভালো কর্ম করেছিল, যার জন্য বর্তমান জীবনে সে সুখ করছে। আর এই জীবনে সে যে খারাপ কাজ করছে, সে যে কি করছে, খারাপ কাজ করছে, যার জন্য পরের জীবনে তাকে কি করতে হবে? দুঃখ। পরের জীবনে কি করতে হবে? পরের জীবনে হচ্ছে দুঃখ ভোগ করতে হবে। পরের জীবনে কি করতে হবে? দুঃখ ভোগ করতে হবে। আবার এই জীবনে যারা কি করছে, দুঃখ ভোগ করছে, যারা কি করছে, দুঃখ ভোগ করছে, তারা আগের জন্মে কি ছিল? খারাপ কাজ করেছিল। তারা আগের জন্মে কি করেছিল? খারাপ কাজ করেছিল। আবার এই জন্মে তারা যে সৎ পথে আছে, এই জন্মে তারা যে ভালো কাজ করছে, তারা কি করছে, ভালো যে কাজগুলো করছে, যার জন্য তাদেরকে পরের জন্মে কি করতে হবে? তারা কি করবে? ভালোভাবে দিন কাটাবে। পরের জন্মে কি করবে? সুখ লাভ করবে। পরের জন্মে কি হবে? সুখী হবে সেই ব্যক্তিগুলো। এইগুলো হচ্ছে কি কর্মবাদ আর জন্মান্তরবাদ একসঙ্গে জড়িত। অর্থাৎ যেরকম তুমি কর্ম করবে সেরকমভাবে তোমাকে ফল ভোগ করতে হবে। এবং এই কর্মগুলো কি হয়? সঞ্চিত হয়ে থাকে। মনে করো এই জন্মে তোমার সেই ফল ভোগটা সম্পূর্ণ হলো না, তাহলে এই পরের জন্মে তোমাকে সেই মানে ফল ভোগটা আবার করতে হবে। তাহলে এই হচ্ছে তোমাদের আমাদের জন্মান্তরবাদ এবং কি কর্মবাদ। আর সবশেষে বলে রাখি যে তোমাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে যে অ্যাডমিশন গোয়িং অন, দেখতে পাচ্ছ তোমরা। আমাদের যে টোটাল সাতটা এখানে সাবজেক্ট, টোটাল সাতটা সাবজেক্ট এখানে দেওয়া আছে। সেই সাতটা সাবজেক্ট হচ্ছে তোমাদের ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল, এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান যেটাকে বলা হয়, রাষ্ট্রবিজ্ঞান আর হচ্ছে কি দর্শন। এই টোটাল সাতটা সাবজেক্ট নিয়ে নতুন একটা কোর্স লঞ্চ করা হয়েছে। যদি যদি তোমাদের এই ক্লাসগুলো খুব ভালো লেগে থাকে, যদি মনে হয় তোমরা এখান থেকে উপকৃত হচ্ছ, তাহলে তোমরা সেই কোর্সটাকে পারচেস করতে পারো। বিশেষ করে মাথায় রাখবে যে তোমাদের এই কোর্স পারচেস করতে গেলে মাত্র মিনিমাম একটা তোমাদের এখানে ফি ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে কি পার সাবজেক্টের জন্য পাঁচশো নিরানব্বই, অর্থাৎ ছশো টাকার মধ্যে। দেখো তোমরা চিন্তা ভাবনা করতেই পারো, চিন্তা ভাবনা করার পরে এটা ভাববে যে তোমরা যদি কি করতে যে কোথাও টিউশন পড়তে একটা সাবজেক্টের বা কোথাও কোচিং করতে, তাহলে তোমাদের মান্থলি একটা ফি নিত দুশো টাকা, মনে করো দুশো টাকা নিত। তাহলে সেই দুশো টাকা নিতে গেলেও কিন্তু তোমাদের সেই গোটা সেমিস্টারের মধ্যে পাঁচ মাস হোক বা ছ মাস হোক কম করে হলেও হাজার টাকা নিত। তো সেখানে আমরা একটা মিনিমাম ফিস ধারণ করেছি, শুধু তোমাদের কথা মাথায় রেখে, তোমাদের চিন্তাভাবনা করে, তোমাদের পরীক্ষার কথা ভেবে আমরা একটা জাস্ট এইরকম একটা মিনিমাম ফি তোমাদের জন্য ধারণ করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে, উপকৃত হও, তাহলে তোমরা কোর্সটাকে পারচেস করতে পারো। যার জন্য তোমরা যোগাযোগ করবে এই কল আর হোয়াটসঅ্যাপ, এই নম্বরগুলো এখানে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু এটা করতে পারো। আর যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই বরাবরের মতোই তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর বন্ধু বান্ধবীদের সাথে সবাই সাথে শেয়ার করে দেবে। আর তোমাদের কোথায় কোন জায়গাগুলো সমস্যা হচ্ছে, বিশেষ করে কোথায় তোমাদের কথা ভাবতে হবে আমাদেরকে, তোমাদের কোন জায়গাগুলোতে সমস্যা হচ্ছে সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে, আমি দেখি তোমাদের কমেন্টের মধ্যে অনেকে কমেন্ট করো স্যার ক্লাসগুলো কবে দেবেন, কবে পাবো। তারপরে মনে করো যে অনেকে বলে স্যার আপনি কমপ্লিট করাবেন কি না, অবশ্যই কমপ্লিট করাবো, যেহেতু শুরু করা হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা বিষয় হচ্ছে যে তোমাদের কাছে সব থেকে প্রথমে যেন এই ক্লাসগুলো পৌঁছে যায়, তোমাদের কাছে যেন নোটিফিকেশনটা প্রথমে যায়, যার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।